Bangladesh has demonstrated solidarity and human dignity, often at significant social, environmental and economic cost.
এদিকে আবার ভয়ানক কিছু ঘটতে চলেছে Bangladesh এ, যে কোনো সময় পালাবেন dr yunus, এমনই প্রতিবেদন করেছে বিশ্ববিখ্যাত চ্যানেল আল জাজিরা। দেশ চালাতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন dr yunus.
দর্শক, awamileague নাকি প্ল্যান করছে দেশের মাঝেই একজন নেতা, একজন মুখপাত্র খুঁজে বের করার। বিবিসি বাংলা এমন তথ্য দিয়েছে আজ। বিবিসি বলছে awamileague ঘুরে দাঁড়ানোর নানা রকমের চেষ্টা করছে।
ঢাকায় দলটিকে নেতৃত্ব দেওয়ার জন্য লোক খুঁজছে awamileague.
Sheikh Hasina সহ সবাই এখন মনে করছেন দেশের ভেতরের দলের মুখপাত্র বা নেতার প্রয়োজন, যিনি আত্মগোপনে না থেকে প্রকাশ্যে বিপর্যস্ত নেতাকর্মীদের সংগঠিত করবেন।
আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে? হ্যাঁ, আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না।
উপদেষ্টা আসিফের অনেকটা মনে হয় যে শনি বৃহস্পতি সব একসাথে হয়ে গেছে, মঙ্গল আপাতত দূরে আছে। কেউ কেউ আবার তিনশো কোটি, আবার কেউ তিন হাজার কোটি টাকার মালিক বলেছেন। উপদেষ্টা আসিফের এপিএস যদি এত টাকার মালিক হয় তাহলে আসিফের অবস্থাটা কি?
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ কিন্তু অনেকেই অনেক রকমের মন্তব্য করতেছে, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ইন্টারভিউ দেখাতে যাচ্ছি, এমন কিছু প্রতিবেদন দেখাতে যাচ্ছি যে এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন যে বর্তমান Bangladesh এর পরিস্থিতি কি আর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মানুষ কেনই বা হঠাৎ করে এত বেশি কথা বলা শুরু হয়েছে আর রাজনৈতিক দলের নেতারা কেনই বা খুব তাড়াতাড়ি নির্বাচনটা চাচ্ছে। এই সব কিছুই কিন্তু একের পর এক প্রকাশ হয়ে যাচ্ছে, একের পর এক গোপন গোপন সকল তথ্য কিন্তু ফাঁস হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটাতেও কিন্তু তেমন কিছু তথ্য দেখানো হয়েছে যে তথ্যগুলো দেখলে এবং তথ্যগুলোর এ টু জেড যদি আপনারা দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতন একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। সো দর্শক, আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট না করে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব।
কি অফার আর অফার, এমন এক সময় এসব অফার আইয়ে জীবনটা কয়লা করে নিলাম, চোখটি দিয়ে ঠিক মতো দেখি না বিদেশ আইয়া। চিন্তা করা যায়, ভাবলাম এই দেশে বেকার থেকে আর কি হবে, বিদেশ চলে যাই, স্কলারশিপ স্কলারশিপ হয় কিনা পরে দেখি কেমনে কেমনে হয়ে গেছে, মাগো আয়া পড়লাম। এখন তারা খালি অফার দিতেছে। হ্যাঁ, বেকার পোলাপেন বিয়া করতে টেনশন। যদি মাইয়ার বাপে জিজ্ঞেস করে কি করো, শিক্ষিত বেকার ভাতা পাই আপনার মেয়েকে পালার মতন ক্ষমতা আছে চৌধুরী সাহেব বইলা ডায়লগ দিতে পারবো। আমার মনটা চায় আমি আবার ছাত্র হয়ে যাই, কিন্তু আর সুযোগ নাই। তবে প্রয়োজনে Bangladesh এ গিয়ে আরো পড়ালেখা করবো, শিক্ষিত বেকার হলেও কিন্তু টাকা পাওয়া যাবে। কি অফার ভাই। তবে আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান যখন এই ধরনের বক্তব্য দিচ্ছেন, তথ্য প্রযুক্তির এই যুগে এগুলো থাকা যাবে। এবং আগামী দিনে বিএনপি যদি সরকার গঠন করে তখন কিন্তু শিক্ষিত পোলাপাইন যারা বেকার তোমাদের কপাল খুলে যাবে। বাট কত দিবে বলে নাই, কিন্তু বলছে দিবে। দেখেন সিস্টেমটা সুন্দর, এটার দুইটা কারণ আছে, কারণগুলো পরে বলছি, আগে আসুন সুখবরটা কি দিছে বিশাল। এই দেশে যে ভাদাইম্মা আমরা শিক্ষিত অনেক বেশি, এটা কিন্তু আমাদের রাজনীতিবিদরা জানে। কেন কলেজে খালি বাই বাই করছি, পরীক্ষার আগের দিন স্যাররা যায় কইছি প্রশ্ন কি এবং কোন, আর <coughs> সিস্টেম তো আছে, পরীক্ষার আগের দিন প্রশ্নটা তো ফাঁস হয়, সবার হাতে যায় না, তো পরীক্ষা টরীক্ষা দিয়ে আসি। হ্যাঁ, তারপর আমরা যখন জিজ্ঞেস করি তোমার রেজাল্ট কি, I M A G P A five, English অনেক আগে গেছে জাতি। তো এরকম যারা আছে, এর বাহিরেও কিন্তু আবার আছে অরিজিনালি ট্যালেন্টেড ভালো ছাত্র, কিন্তু হ্যালো আমি অমুকের মামা বলছি ভাই বলতেছি, এরকম যাদের লাইন গার্ড নাই তারাও মেধাবী কিন্তু বেকার। প্রেমিকার বিয়া হইয়া যাইতেছে, প্রথম প্রেমিকার বিয়া হইয়া দুই বাচ্চা হইছে, এরপরে কষ্ট করে আরো দুই তিনটা করছে, কিন্তু সিস্টেমে আইতেছে না, বিয়া কিন্তু কপালে জোটে না। কেন? চাকরি নাই। মাইয়ার বাহে কি কয়, তো বেকার ছেলের কাছে যে বিয়া দিতাম না, আর প্রবাসীদের ডিমান্ড বেশি, ইউরোপ থাকলে তারও ভালো। যাই হোক, এই সকল জিনিস চিন্তা কইরা আমাদের বিএনপির ব্লুটুথ ম্যান জনাব তারেক রহমান তিনি বলছেন যে দেশের শিক্ষিত কর্মহীন ব্যক্তিদের জন্য শিক্ষিত হইতে হবে, অশিক্ষিত হইতো না, স্কুল পলাই না পোলাপানে লাগে সুযোগ নাই। বিএনপি বেকার ভাতা চালু করার বিষয়ে ভাবছে। খুবই সুন্দর উদ্যোগ, কিন্তু ইউরোপ আমেরিকাতে আছে এগুলা, তবে আমাদের Bangladesh এ এগুলো খুব অ্যাভেলেবেল না। But this is the very first time যে তিনি এমন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বা ভাবতেছেন। তারা ভাবলে হয়ে যায়, মাশাআল্লাহ, ভাবনা তো অনেক কিছু আছে। তিনি বলছেন আমরা যেটা চেষ্টা করছি, যারা চাকরি পাননি তাদের জন্য একটা শিক্ষিত বেকার ভাতার ব্যবস্থা করার, এটা এক বছর পর্যন্ত থাকবে। এর মধ্যে সরকার তাদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করবে, শিক্ষিত বেকারেরাও তাদের কর্মসংস্থানের জন্য চেষ্টা করবে। সুন্দর, সরকারও চেষ্টা করবে প্রতিষ্ঠান তৈরি করা, কর্মের জায়গা বাড়াইয়া তোমাদেরকে চাকরি দিতে, তোমরা সরকারি খায়া মসজিদে আজান দেয়, এরকম ডায়লগ কিন্তু এই দেশে আছে। এই লাইন আবার থাকবে না এক বছর, ওয়ান এন্ড অনলি এক বছর। এই সময়ের মধ্যে আবার কর্মটর্মের চেষ্টাও করবা, ভাতাও খাও, কোনো সমস্যা নাই, বাট পাবে, কম বেশি পাবে। এই বক্তব্য তিনি কোথায় দিলেন? আহ গতকালকে রংপুর, নীলফামারী, সৈয়দপুর জেলার রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা সংক্রান্ত এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এই বক্তব্যটা দিয়েছেন। তিনি বলছেন যে বিগত সরকারের সময় সরকারি আধা সরকারি চাকরিতে দলীয়করণ হয়েছে। তো বিএনপি কিছু রাজনৈতিক দলের তরুণ নেতৃত্ব ছিল, বিএনপি সহ কিছু রাজনৈতিক দলের তরুণ নেতৃত্ব ছিল, তরুণ সহকর্মী ছিল, তাদের অনেকেই আন্দোলন সংগ্রামের কারণে বয়স পার হয়ে গেছে। এটার ভুক্তভোগী শুধু ছাত্রদল নয়, এর বাইরে অনেক মানুষ আছেন যারা স্বৈরাচারের রাজনীতি সমর্থন করতেন না, কিন্তু সরকারের পক্ষে না থাকায় অনেকের চাকরি টাকরি হয়নি বা চাকরি হয়েছে খায়া দিছে, অথবা অনেকের চাকরি দেওয়া নাই। এই বাস্তবতা বাস্তবতাকে বিবেচনা করতে হবে। তো বিএনপি সরকার গঠন করলে সার্বজনীন স্বাস্থ্য বীমা চালু করা হবে কিনা, তিনি বলছেন জনসংখ্যার বিচারে Bangladesh কোনো ছোট দেশ না, বড় দেশ। আমার ধারণা এই মুহূর্তে Bangladesh এর জনসংখ্যা বিশ কোটি, বিশ কোটি মানুষের স্বাস্থ্যসেবা দিতে হলে বিরাট বাজেট প্রয়োজন, প্রচুর মানুষ অসুস্থ হতে পারে বিভিন্ন কারণে। তো একটা পর্যায়ে তিনি গিয়া এই শিক্ষিত বেকারদের জন্য এই ভাতাটার কথা বলছেন এক বছরের জন্য। এটা খারাপ না, কিন্তু এরকম পজিটিভ সংস্কার যারাই নিয়ে আসবে আমরা তাদের সাথে আছি।
তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, কর্মসংস্থান আর কর্মমুখী শিক্ষা ব্যবস্থা। আমি বিএনপির কাছে এই দাবিটা রাখতে চাই, ওই পুঁথিগত বিদ্যা, Bangladesh এর যে অফিস বিসিএস সিস্টেমগুলো আছে ম্যাক্সিমাম জায়গায় বাংলায় পড়ে চাকরি করে এক ডিপার্টমেন্টে, অঙ্কে পড়ে চাকরি করে আরেক ডিপার্টমেন্টে। এই যে ধরেন আমি যেটা পড়া বড় হইলাম, আমি ওইটা অ্যাপ্লাই করার সুযোগ পেলাম না, আমি অন্য কিছুতে যে আমারে মানে প্রকাশ করা লাগলো, এতে কিন্তু ভেজাল হয়। কর্মমুখী শিক্ষার দিকে ধাবিত করতে হবে, যেন হাতে কলমে শিক্ষা থাকে, পড়াশোনা শেষ, লাইক ভোকেশনাল বা পলিটেকনিকের স্টুডেন্টরা যেমন পড়াশোনা শেষে চাকরি পায়, ওই মডিফাই করা শিক্ষা ব্যবস্থাও এখানে রাখতে হবে। অন্তত বিদেশ গেলে যেন যাইয়া সাথে সাথে একটু ভালো চাকরি বাকরি পায়, ভাষাটা সবাই একটু শিখাইতে হবে। ভালো থাকুন।
আসিফ মাহমুদের পিএস লুটপাট করে আসিফ মাহমুদ জানে না, আসিফ মাহমুদের বাপে লুটপাট করে আসিফ মাহমুদ জানে না। এই তো প্রশাসক নিয়োগ করতেছে এনসিপি, ভাইবা নিচ্ছে, এটাও আসিফ মাহমুদ জানে না। এনে কি কিসের জন্য? ঘাস কাটার জন্য বসে আছে, মস্কারা করে। হ্যাঁ,
ভাই, awamileague কে নিষিদ্ধ করছে না এই সরকার, এই বিষয়ে কি বলবেন?
awamileague কে নিষিদ্ধ dr yunus স্যার তো বলে কোন কোন রাজনৈতিক দল কি কি মতামত দিল সংস্কার বিষয়ে ওয়েবসাইটে দিয়ে দিবে। এখন এই সরকারের অনেকেই awamileague নিষিদ্ধের বিষয়ে মত দেয়নি, এখন দেন ওগুলো ওয়েবসাইটে দেন না কেন? ওয়েবসাইটে দেন, কে কে awamileague নিষিদ্ধের পক্ষে মতামত দিচ্ছে, কে কে বিপক্ষে মতামত দিচ্ছে, ওয়েবসাইটে দেন না কেন? শুধু রাজনৈতিক দলগুলোকে বিব্রত করবেন। হ্যাঁ, আপনি সবার বিচার করবেন, আপনার বিচার করবে না। ঠিক আছে, সবাই awamileague কে সাথে করে নিয়ে যে চলবে তাকেই আমরা ঠেঙ্গাবো। ঠিক আছে, মিস হবে? মিস হবে না। ঠিক আছে, যেই awamileague কে সাথে করে নিয়ে আমরা যারা জুলুমের শিকার হয়েছে আমাদের উপর এসে খবরদারি করবে। হ্যাঁ, এই এই সামনের নির্বাচনে ক্ষমতায় যাবে মজলুমরা, সোজা হিসাব, মজলুমরা ক্ষমতায় যাবে, যারা জুলুমের শিকার হচ্ছে তারা ক্ষমতায় যাবে। এই যারা ভাগ বাটোয়ারা লুটপাট করছে, এই যে ক্ষমতা পাইয়া সুযোগের আমানত পাইয়া আমানতের খেয়ানত করছে, তারা সামনে Bangladesh এর মানুষ বিশ্বাস করবে না। ঠিক আছে, বিশ্বাস করবে না। এক একটা চুরি চামারি করে গালমাল সব ফুলে গেছে, পেট ফুলে গেছে, এরকম করে পেট বড় হয়ে গেছে, এগুলো সবই তো সব দেখতেছে, তাই না? এগুলো সব দেশের মানুষ দেখতেছে। এগুলো মানুষকে এসব ভুল ভাল বুঝায় এই নতুন ধারা ভাবধারা বলে কিছু নাই, এগুলো সব ভুয়া, এগুলো লুটপাটের ধারা। এখন আন্দোলন করছে জাতি, ক্রেডিট নিয়ে এনেছে হাতি। ঠিক আছে, এই হাতি কারা আপনারা জানেন। একাত্তরের পরে আমাদের বিজয়কে ছিনিয়ে নিয়েছিল awamileague, আর এই চব্বিশের পরে বিজয় ছিনিয়ে নিয়েছে এনসিপি। একাত্তর গেছে awamileague এর কোলে, আর চব্বিশ গেছে এনসিপির কোলে। দুঃখজনক, এনসিপি আর awamileague বিপ্লব উত্তর দুইটা সংগঠনই লুটপাটে জড়িত। শিশু উপদেষ্টারা বাবাকে দিয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান খোলাচ্ছে, নিয়োগ বাণিজ্য করছে। দেখতে শিশু কিন্তু কাম করতেছে বিরাট বিরাট বড় বড় মানুষের মতো। তো এগুলো আমরা এগুলো প্রতিহত করব।
হ্যাঁ, আমরা এই লুটপাটগুলো যারা করছে, আমরা যখনই নির্বাচনের কথা বলছি এদের গায়ে স্যাঁত করে উঠতেছে, ঠিক আছে? গরম তাওয়ার উপরে যেরকম পানি দিলে স্যাঁত করে ওঠে, তো এরাও এরকম একটা টাকা পয়সা খাইয়া গরম মাল মাথা মাল টাল খাইয়া টাল হয়ে আছে, এখন পানি ছিটাইলে স্যাক করে উঠতেছে, বুঝতে পারছেন? এই হলো নির্বাচন কেন্দ্রিক প্রশ্ন। ভাই, যারা এতদিন মজলুম হয়েছে, গণতান্ত্রিক আন্দোলনে ভোটাধিকারের জন্য লড়াই করছে, সেই মানুষগুলো সংসদে যাবে জনগণের একটা ভোট নিয়ে, তাই না? এখন একজনকে দেওয়া হয়েছে ভোট পাহারা দেওয়ার জন্য, এখন সে বলতেছে সে নিজেই ভোটে দাঁড়াবে, কেমন হবে বিষয়টা? আমি আপনাদেরকে বলতেছি, ধরেন তত্ত্বাবধায়ক সরকার যারা ছিল, সে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা যারা ছিল আগে আগে অনেক আগে, ওই সময় যদি প্রধান উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে, কেমন হতো বিষয়টা? অথবা সেই সময়ের একজন উপদেষ্টা বলতো সে নিজেই নির্বাচন করবে, কেমন হবে বিষয়টা? তো ওই বিষয়টা যতটা বিব্রতকর, এখনের অনেক উপদেষ্টারা নিজেরাই নির্বাচন করার খায়েশ দেখাচ্ছে। এগুলো কিন্তু আকারে ইঙ্গিতে বলতেছে, প্রচার হচ্ছে, ঠিক আছে? আমার কথা হলো মায়ের একটা মাটিতে পড়বে না, মায়ের মাটিতে পড়বে না, ঠিক আছে? সহজ কথা, যারা লুটপাট করছে একবারে পাবলিক এমন দৌড়ানি দেবে বাপের নাম ভুলাবে। লুটপাট, বাচ্চা বাচ্চা ছেলে পেলে টাকার লোভ দেখা, টাকার লোভ দেখায় জেলা প্রশাসক কার্যালয়ে, উপজেলা প্রশাসক কার্যালয়, সব জায়গায় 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 ঢুইকা মাতব্বর হয়ে গেছে, ঠিক আছে? সচিবের পাশে দুইজন শিশু সচিব বসে থাকে।
awamileague ফিরে আসার চেষ্টা করছে এবং দেশের মাঝেই একজন মুখপাত্র নিয়োগের চিন্তা করছে এবং সেই চিন্তা করতে গিয়ে তারা নানা রকমের সমস্যার মধ্যে পড়ছে। awamileague কী ভাবছে? বিবিসি বলছে দেশের ভিতরে একজন এমন একজন নেতাকে খুঁজছে awamileague যিনি দেশের ভিতরে থেকে সশরীরে নেতৃত্ব দিতে পারবেন। কিন্তু গণ অভ্যুত্থানের পরের বাস্তবতা কি? গণ অভ্যুত্থানের পরের বাস্তবতা হচ্ছে নেতাকর্মীরা সব পালিয়ে রয়েছেন, প্রাণ ভয়ে রয়েছেন, জেল জুলুমের ভয়ে রয়েছেন এবং বহু নেতাকর্মী জেলে রয়েছেন। এরকম বাস্তবতায় একজন সঠিক ব্যক্তিকে, যিনি কিনা আবার দেশে আছেন, যার বিরুদ্ধে তেমন কোনো অভিযোগ নেই, সেরকম নেতাকে খুঁজে পাওয়াটা খুব মুশকিল। এই মুহূর্তে awamileague কী করছে? ঝটিকা মিছিল করছে। ঝটিকা মিছিল awamileague এর বিদেশে থাকা নেতারা বিবিসিকে বলেছে যে সামনে ঝটিকা মিছিল আরও বাড়বে, তীব্র হবে। কিন্তু ঝটিকা মিছিল দিয়ে awamileague এর ফিরে আসা সম্ভব হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। ঝটিকা মিছিল কতটুকু হতে পারবে, সরকার কতটুকু করতে দেবে, পুলিশ এগুলোকে আদৌ আদতেও টলারেন্সের মধ্যে রাখবে কিনা, সেই ব্যাপারগুলো সামনে এসে যায়। পালিয়ে থাকা নেতাকর্মীদের মধ্য থেকে কেউ কি বিদেশে থেকে কেউ কি নেতৃত্ব দিতে পারেন না? বাস্তবতা হলো তারা মনে করছে যে বিদেশে থেকে পালিয়ে থেকে দেশে awamileague কে সংগঠিত করা অসম্ভব কাজ, সেই কারণেই দেশে একজন প্রয়োজন। আর দেশে একজন প্রয়োজন যখন ভাবা হচ্ছে তখন ওই আগের মতোই দুই তিনটি নাম সামনে এসে যাচ্ছে। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ, সাবের হোসেন চৌধুরী এবং শিরীন শারমিন চৌধুরী সাবেক স্পিকার। এই তিনজনের নাম বেশি করে আসছে। এই তিনজনের নাম যখন বেশি করে আসছে তখন এই তিনজনকে রাজি করানো যাচ্ছে না এমন তথ্য বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে শোনা যাচ্ছে, যদিও বিবিসি এই ব্যাপারে নিশ্চিত করেনি। বিভিন্ন দিকে যে গুঞ্জন, তাতে হচ্ছে জেল জুলুমের ভয়ে এই তিনজনও রাজি হচ্ছেন না, রাজি হচ্ছে না বলে awamileague এর হাইকমান্ড নেতৃত্ব খুঁজে পাচ্ছে না এখন পর্যন্ত, সঠিক ব্যক্তি খুঁজে পাচ্ছে না দেশে যাদের উপরে নেতৃত্ব দেওয়া যায়। আবার রিফাইন্ড awamileague এর যে তত্ত্ব দেওয়া হচ্ছে সেই রিফাইন্ড আওয়ামী লীগও মূল awamileague মেনে নেবা নেবে না, সেটাও awamileague এর নেতারা, অন্তত নয়জন নেতার সঙ্গে বিবিসি কথা বলেছে, তারা বলেছে যে রিফাইন্ড awamileague মেনে নেওয়া হবে না, যাকেই দায়িত্ব দেওয়া হোক তাকে মুখপাত্র হিসেবে দায়িত্ব দেওয়া হবে যিনি Sheikh Hasina র কথা মতো সব কিছু পরিচালনা করবেন। Sheikh Hasina কে বাইপাস করে, Sheikh Hasina কে বাদ দিয়ে awamileague করার চিন্তাভাবনা যারা করবেন তাদেরকে এই নেতৃত্ব নেতৃত্বে আনা হবে না, এবং সেরকম কর্মকাণ্ড যদি সরকারের পক্ষ থেকেও করা হয় তবুও সেটা মেনে নেওয়া হবে না বলেও জানিয়েছেন awamileague এর নেতারা। কিন্তু সাহস করার প্রসঙ্গটাই সামনে আসে যে আদতে সাহস করবে কে? এর মাঝে যেটা হয়েছে সে সেটা হচ্ছে যে বিদেশে থাকা পাঁচজন এবং দেশে থাকা চারজন নেতা বিবিসিকে তাদের মতামত জানিয়েছেন, যেই নেতৃত্বে আসবে তিনি Sheikh Hasina র বাইরে গিয়ে কিছু করতে পারবেন না, এই শর্ত জুড়ে দেওয়া হয়েছে, যেটা একটু আগে বললাম। এর মাঝে awamileague যেটা করছে সেটা হচ্ছে যে আন্তর্জাতিক লবিং চালাচ্ছে। জুলাই আগস্টের আন্দোলন, সেই আন্দোলনে প্রায় তিন হাজারের বেশি পুলিশ হত্যা হয়েছে এরকম শোনা যাচ্ছে, সেগুলো ব্যাপারে এবং জুলাই আগস্ট যে আন্দোলন, সেই আন্দোলনে awamileague কাউকে মারেনি এরকম ব্যাপার নিয়ে আন্তর্জাতিক লবিং, জাতিসংঘ সহ আন্তর্জাতিক লবিং awamileague চালাচ্ছে বলেও তারা বিবিসিকে জানিয়েছেন। এর মাঝে একটি প্রশ্ন বিবিসি করেছিল, সেটা হচ্ছে যে awamileague ক্ষমা চাওয়ার দিকে যাবে কিনা, কিংবা awamileague এর মধ্যে কোনো অনুশোচনা আছে কিনা জুলাই আগস্টকে কেন্দ্র করে। awamileague এর নেতাকর্মীরা বলেছে যে ক্ষমা চাওয়ার প্রসঙ্গেও নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, অনুশোচনা নিয়েও কোনো বক্তব্য নেই, কারণ awamileague মনে করে জুলাই আগস্ট যে বিপ্লব এবং হত্যাকাণ্ড সেটি একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল, দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রে এটি করা হয়েছে, এই হত্যাকাণ্ড Sheikh Hasina করেননি, তেমনটা তারা বলার চেষ্টা করেছেন। তবে ব্যক্তিগতভাবে অনেক নেতা ভাবছেন যে আমাদের কিছু ভুল ছিল, দলগতভাবে সেগুলো মেনে নেওয়ার প্রক্রিয়া এখনও শুরু হয়নি। সব হত্যাকাণ্ডের তদন্ত চায় awamileague, এমনটাও তারা বলেছেন যে যত হত্যাকাণ্ড হয়েছে, পুলিশ হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডেরগুলোর তদন্ত চায় তারা। নির্বাচন আসতে আসতে দলের জনপ্রিয়তা বাড়বে বলেও তারা মনে করেন। নির্বাচন আসতে যদি দেরি হয় তাহলে দলের জনপ্রিয়তা আরও বাড়বে, এমনটাও তাদের ভাবনা। তবে নির্বাচন নিয়ে তাদের আর একটা ভাবনাও রয়েছে, সেটা হচ্ছে যে দলের নেতাকর্মীরা বেশিরভাগই যখন পালিয়ে রয়েছেন, জেল জুলুমের ভয়ে রয়েছেন, কেউ বাড়িতে থাকতে পারছেন না, সেরকম অবস্থায় আগামী নির্বাচনে awamileague আদৌ অংশগ্রহণ করবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ তাতে করে awamileague এর ভরাডুবি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর ভরাডুবি হওয়ার সম্ভাবনা যদি থাকে তাহলে awamileague আগামী নির্বাচন করবে না, আগামী নির্বাচন বয়কট করতে পারে। যদিও নির্বাচন awamileague কে করতে দেওয়া হবে কি হবে না এরকম নানা আলোচনা দেশের মধ্যে রয়েছে, সরকার তাদেরকে নির্বাচন করতে দেবে কি দেবে না এই আলোচনা রয়েছে। কিন্তু awamileague এর নেতারা মনে করেন awamileague কে ছাড়া এই সরকার নির্বাচন করতে পারবে না, তাতে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাবে না, আর আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা না পেলে তাতে করে যে সরকারই ক্ষমতায় আসুক সেই সরকার বেশি দিন সার্ভাইভ করতে পারবে না।
প্রসঙ্গক্রমে আলোচনা হয় যে পঁচাত্তর সালেও এরকম চব্বিশে যে দুর্যোগটা নেমে এসেছিল নেমে এসেছে বাংলা awamileague এর উপরে, পঁচাত্তর সালেও এরকম দুর্যোগ বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরেও দুর্যোগ এসেছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে পঁচাত্তর সালে জোহরা তাজউদ্দিন, মালেক উকিলের মতো ব্যক্তিরা এগিয়ে এসেছিলেন awamileague এর নেতৃত্ব কাঁধে নেওয়ার জন্য এবং awamileague এর নেতৃত্ব নিয়ে তারা awamileague কে আবার আগের জায়গায় নিয়ে আসার চেষ্টা করেছেন। এরপরে Sheikh Hasina দেশে ফিরে Sheikh Hasina দায়িত্বভার নিয়েছেন। কিন্তু চব্বিশের এই আন্দোলনের পরে কেউই আসলে সাহস পাচ্ছেন না awamileague এর মুখপাত্র হতে কিংবা awamileague এর নেতৃত্ব নিতে। এরকম বাস্তবতার মুখোমুখি হয়েছে awamileague. এই মুহূর্তে এই মুহূর্তে কারণ আবার এই আলোচনাও রয়েছে যে এই মুহূর্তে কারো নাম যদি মুখপাত্র হিসেবে ঘোষণা করা হয় তাহলে তাকে গ্রেপ্তারের ঘটনা ঘটতে পারে, একের পর এক ঘোষণা করা হবে, একের পর এক গ্রেপ্তারের ঘটনা ঘটতে পারে। সেই কারণে awamileague এর আবার বিকল্প চিন্তাও রয়েছে যে মুখপাত্র হিসেবে কারো নাম সরাসরি ঘোষণা না করে গোপনে গোপনে কাউকে দায়িত্ব দিয়ে এই কাজটি করানোর চেষ্টা করবে awamileague. সব মিলিয়ে একটা সিদ্ধান্তহীনতার মধ্যে এখনও awamileague রয়েছে, সেটা বোঝাই যায়, যেটা বিবিসি ইঙ্গিত দিল। দর্শক, আপনার কি মনে হয় সব মিলিয়ে awamileague যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে তার সাংগঠনিক কর্মকাণ্ড গোছানোর জন্য কোন উপায়ে তারা এগোতে পারে? আপনার মতামত জানিয়ে।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? মানে বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকার, Bangladesh এর প্রশাসন এবং সেনাপ্রধানকে নিয়ে কিন্তু অনেকেই অনেক রকমের গুজব ছড়াচ্ছে, অনেকেই অনেক রকমের কথা বলতেছে। কিন্তু দর্শক, আসলে আমাদের Bangladesh টা কিন্তু ঠিকঠাকভাবেই চলতেছে, হয়তো প্রশাসনের কিছু দুর্বলতা আছে, কিন্তু দর্শক Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু Bangladesh টাকে সঠিকভাবে পরিচালনা করতেছে বা করার জন্য চেষ্টা করতেছে, এমন কথাই বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা এবং নেটিজেনরা। কিন্তু দর্শক, এই সব কিছু মিলেও আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।